Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গাইস, অনেক হলো রাজুদার ভাইরাল পরোটা খাওয়া। তো এখন আমাদের বাড়ির পাশে একটি বাজার বসেছে, যেহেতু সেখানে যাব, গিয়ে দেখব। বাড়ির পাশে বলতে কি, এই যে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলের সামনে পিছনেই আছে। তো চলো গাইস, যাবো, গিয়ে দেখবো যে রাজুদার ভাইরাল পরোটা ভালো নাকি তার থেকে এই পরোটা অনেক অনেক বেটার ভালো। তো গাইস, রাজুদার পরোটা আমি অনেকবার খেয়েছি, যেহেতু আমার অনেক ভালো লেগেছে রাজুদার পরোটা। তো এই পরোটাটা কি রাজুদার পরোটাকে বিট করতে পারবে? তো চলো গাইস, দেখা যাক কীরকম টেস্ট হয়। এবং পরোটাটার সাইজ কিন্তু অনেকটা অনেকটা বড়, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকম পরোটা। তো দেখো, রাজুদার যে ছোটো ছোটো পরোটা তা না, একদম বড় বড় পরোটা। একটা পরোটা প্রায় এক কেজি দু কেজি হয়ে যাবে, দু কেজির ওপরে হয়ে যেতে পারে। তো চলো গ্যাস, দেখা যাক বড় বড় পরোটাগুলো, সাথে হালুয়া দেয় এখানে। তো চলো গ্যাস, তো ফাইনালি আমরা চলে এলাম। তো দেখতে পাচ্ছি মিষ্টির দোকান পুরো ভর্তি হয়ে বসেছে এখানে। তো গ্যাস, আমরা এই দোকানগুলোতে ঢুকবো না, দেখতে পাচ্ছি সামনে একটা দোকান আছে, তো এই দোকানগুলো আমরা ঢুকবো না। কত লোকের ভিড় দেখতে পাচ্ছি গ্যাস, তাহলে ভাবতে পারো যে কতটা ফেমাস এই পরোটা। রাজুদার পরোটাকে হারিয়ে দিতে পারবে কি? তো দেখা যাক রাজুদার পরোটাকে হারাতে পারে কি না। তো গ্যাস দেখো, এই পরোটা তো রাজুদার মতো ওরকম পরোটা নয়, এই পরোটা শুধু শুধুমাত্র তেল দিয়েই বানানো হয়। তো দূরে দেখতে পাচ্ছ এই দোকানটা, সেই যে দূরে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটাতে আমরা যাব। তো গ্যাস দেখো কতটা ভিড়, কতটা ভিড় গ্যাস। তো আমার ভিডিও করতে করতে রাত হয়ে গেল। তো রাতের বেলা ভাবলাম ভিডিওটা করেই নিয়ে এসেছি, যে গেলে ফিরে যাওয়ার কোনো দরকার নেই, তো ভিডিওটা করে নিই। তো দেখতে পাচ্ছি চারিদিকে দোকান বসেছে। তো ফাইনালি কি রাজুদার পরোটা কি রাজুদার পরোটা কি হেরে গেল? তো চলো বন্ধুরা, দেখা যাক রাজুদার পরোটা কি হেরে গেল। তো দেখতে পাচ্ছি চলে এলাম সেই দোকানের সামনে। তো দেখতেই পাচ্ছি, চলো গাইস দেখেই দেখো গাইস কত সুন্দর লাগছে হেলুয়া, হেলুয়াটার ওপরে দেখতে পাচ্ছি গাইস কত সুন্দর। আর পরোটাগুলো দেখো কত বড় বড়, আর রাজুদার পরোটা রাজুদার মতো। আর এর রাজুদার তো তেল ছাড়া পরোটা, আর এগুলো তেলের পরোটা, যে যা যেমন সে তেমনই খায়। তো দেখো গাইস, এই নিয়ে আমি কোনো কম্পারিজন করতে চাই না, শুধু বলতে চাই যে এই পরোটাটা রাজুদার পরোটার মতোই ফেমাস, ঠিক আছে গাইস। এই যে পরোটাগুলো দেখতে পাচ্ছ, এটা এগুলো এক থেকে দেড় কেজি ওজনের হয়। তো গ্যাস কি বলবো, এই পরোটার সাথে হালুয়াটা খেলে না জাহান ঠান্ডা হয়ে যাবে গ্যাস, কি বলবো।
কত সুন্দর লাগছে দেখো গাইস, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর দেখতেই পাচ্ছ এদিকে সব বসার জায়গা করে রেখে দিয়েছে বসে খাওয়ার জন্য। তো আমরা নিয়ে নিয়েছি, নিয়ে খেলাম, দেখলাম না টেস্টটা হালুয়াতেই বেশি। পরোটাটা যেমন পরোটা তেমনই হয়, কিন্তু হালুয়ার ভিতরে টেস্ট, মেন টেস্ট এই হালুয়ার ভিতরে, ঠিক আছে গাইস। পরোটাটা সিম্পল যেরকম পরোটা হয় ওই রকম পরোটা, কিন্তু গাইস এই আসল টেস্ট হচ্ছে এই হালুয়াটাই। হালুয়াটা এত সুন্দরভাবে বানিয়েছে গাইস, কী বলবো, এত সুন্দরভাবে। আসলে কি রাজুদার পরোটা হেরে গেল? না গাইস, যে যার জায়গায় সে যার রয়েছে। এটা অন্যরকম পরোটা, রাজুদার পরোটাটা অন্যরকম। আর এদিকে দেখতে পাচ্ছ বসার জায়গা করে দিয়েছে, কতটা বড় বসার জায়গা করেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো কী হলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন গাইস, আপনাদের কেমন ভিডিও লাগে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে।